সব কথা তোমাকে জানাবো ভেবেছিলাম। কিনে এনেছিলাম আকাশি রঙের বিলিতি হাওয়াই চিঠি। সে চিঠির অক্ষরে অক্ষরে লেখা যেত, কেন তোমাকে এখনো চিঠি লেখার কথা ভাবি। লেখা যেত, আমাদের উঠোনে কামিনী ফুল গাছে এবার বর্ষায় ফুলের ছড়াছড়ি। তুমি আর একটু কাছে থাকলেই বৃষ্টি ভেজা বা বাতাসের সে সৌরভ তোমার কাছে পৌঁছত। আর তোমার উপহার দেওয়া সেই স্বচ্ছন্দ বেড়ালছানা এখন এক মাথা মোটা অতিকায় হলো। সারা রাত তার হুঙ্কারে পাড়ার লোকেরা অস্থির। তোমাকে জানানো যেত, এবছর কলকাতায় গ্রীষ্ম বড় দীর্ঘ ছিল। এখনো পর্যন্ত বর্ষার হাবভাবও খুব সুবিধের নয়। এদিকে কয়েক মাস আগে নিউ মার্কেট অর্ধেকের বেশি পুড়ে ছাই, আর দু নম্বর হাওড়া ব্রিজ শেষ হওয়ার আগেই যে কোনো দু নম্বরই জিনিসের মতো ঝুরঝুর করে ভেঙে পড়ছে। এদিকে এর মধ্যে আবার নির্বাচন এসে গেল, অথচ কে যে কোন দলে কার পক্ষে তা আজও জানা গেল না। কিন্তু এসব তোমাকে কেন জানাবো? এসব খবরে তোমার এখন কোনো প্রয়োজন নেই। অথচ এর থেকেও কি যেন তোমাকে জানানোর ছিল, কিছু একটা আছে, কিন্তু সেটা যে ঠিক কি পরিষ্কার করে আমি নিজেও বুঝতে পারছি না। টেবিলের একপাশে কাঁচের কাগজ চাপার নিচে ধুলোয় বাতাসে বিবর্ণ হয়ে আসছে হাওয়াই চিঠি। তার গায়ে ডাকের ছাপের চেয়ে একটু বড় অসতর্ক চায়ের পেয়ালার গোল ছাপ। পাখার হাওয়ায় সারা দিন সারা রাত ফড়ফড় করে ডানা ঝাপটায় সেই ঠিকানাবিহীন রঙিন ফাঁকা চিঠি। অথচ তোমার কাছে তার উড়ে যাওয়ার কথা ছিল।